ক্রিকেটের বিভিন্ন ফরম্যাটে সেরা পারফর্মারদের নিয়ে বর্ষসেরা একাদশ ঘোষণা করেছে নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। এখন পর্যন্ত প্রকাশ্যে এসেছে ছেলেদের ওয়ানডে, টেস্ট ও নারী ক্রিকেটের বর্ষসেরা ওয়ানডে একাদশ, যেখানে জায়গা হয়নি বাংলাদেশ ও ভারতের কোনো ক্রিকেটারের।
2024 সালে ব্যক্তিগত পারফর্মারদের নিরিখে বর্ষসেরা ওয়ানডে দল বেছে নিয়েছে আইসিসি। আন্তর্জাতিক ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা প্রকাশ করে ওয়ানডে একাদশ। আফগানিস্তানের 3 ক্রিকেটার থাকলেও নেই বাংলাদেশ ভারতের কোনো খেলোয়াড়। স্থায়ী এবং অস্থায়ী মিলে ওয়ানডে মর্যাদা রয়েছে 20টি দেশ। অস্থায়ীগুলো বাদ দিলে স্থায়ী মর্যাদা পাওয়া 12টি দেশের মধ্যে 8টি দেশের খেলোয়াড়দেরই জায়গা হয়নি এবারের বর্ষসেরা দলে। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও আয়ারল্যান্ডের খেলোয়াড়দেরও জায়গা হয়নি। পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের খেলোয়াড়দের নিয়ে 11 জনের এই দল গঠন করা হয়েছে। সর্বোচ্চ 4 জন খেলোয়াড় আছেন শ্রীলঙ্কার, পাকিস্তান ও আফগানিস্তানের 3 জন করে এবং একজন খেলোয়াড় ওয়েস্ট ইন্ডিজের। এশিয়া মহাদেশ থেকে রয়েছেন 10 জন ক্রিকেটার। বর্ষসেরা ওয়ানডে দলের অধিনায়ক রাখা হয়েছে শ্রীলঙ্কার চারিত আসালাঙ্কাকে। এদিকে ভারত ও ইংল্যান্ডে কোনো প্রতিনিধি ছিল না বর্ষসেরা ওয়ানডে দলে। তবে বছরের সেরা টেস্ট দলে এই দুই দেশের ক্রিকেটারদেরই আধিপত্য, আছেন 7 জন। বর্ষসেরা টেস্ট দলে নিউজিল্যান্ডের আছেন 2 জন, অস্ট্রেলিয়া ও শ্রীলঙ্কার একজন করে। টেস্ট দলের অধিনায়কত্বে আছেন অস্ট্রেলিয়ার Pat Cummins. Mohammad Hasib, Deepto sports.